হ্যালো বন্ধুরা, তো তোমরা তোমাদের ফেসবুকে কি জিমেল আইডি চেঞ্জ করতে চাও বা কোন জিমেল আইডি যোগ আছে সেটা দেখতে চাও? তো আজকের পুরো ভিডিওটা দেখো, তোমরা সব সমস্যার সমাধান কিন্তু পেয়ে যাবে। আজকে বেশি কথা বলবো না, ভিডিওটা স্টার্ট করি। দেখো আমি আমার মোবাইলের অন স্ক্রিনে চলে এসেছি। তো প্রথমে আমরা ফেসবুক অ্যাপের মধ্যে যাব। যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাবে এই যে মোবাইলে তোমাদের লোগোটা রয়েছে, যে আইডিটা তার লোগো রয়েছে। তো এখানে প্রথমে ক্লিক করবে। ক্লিক করার পর একটু একটা নতুন ইন্টারফেস খুলবে এরকম। তারপরে একটু নিচের দিকে যাবে। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাবে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে অপশানটা রয়েছে, এইটাতে প্রথমে ক্লিক করতে হবে। তারপরে এখানে এরকম ইন্টারফেস আসবে, এখানে সেটিং বলে অপশানটা দেখতে পাবে, এইটাতে ক্লিক করতে হবে। তারপরে দেখো এইরকম একটা পেজ খুলবে। এখানে তোমরা ফার্স্টে একটা অপশান দেখতে পাবে পার্সোনাল ডিটেলস, এইটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে তারপরে আবারও একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর এখানে দেখতে পাবে পার্সোনাল ডিটেলস, সেই একই অপশান থাকবে। এইখানে গেলে তারপরে এইরকম একটা পেজ খুলবে। তারপরে দেখো কন্ট্যাক্ট ইনফো বলে অপশানটা, এইখানে ক্লিক করলে তোমার কোন মোবাইল নাম্বার যোগ রয়েছে আর কোন জিমেল আইডি যোগ রয়েছে তোমরা সেটা এইখানে পুরোটা কিন্তু দেখতে পাবে। তো আমি নতুন একটা জিমেল আইডি অ্যাড করতে চাইছি, তাহলে আমাকে কি করতে হবে, নিচে দেখো এখানে অ্যাড নিউ কন্ট্যাক্ট বলে অপশানটা রয়েছে, এইটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখো এখানে আবার একটা পেজ খুলবে, এখানে দেখাচ্ছে add mobile number, add email. তো আমরা অ্যাড ইমেল অ্যাড করতে চাইছি, তাই আমরা অ্যাড ইমেল যে অপশানটা ওইটাতে ক্লিক করব। ক্লিক করলে দেখো এখানে এন্টার ইমেল অ্যাড্রেস বলে অপশানটা আসবে। তো যে ইমেল আইডিটা তোমরা যোগ করতে চাইছো অবশ্যই সেটা তোমাদের ফোনে থাকা উচিত, কারণ ওটাতে একটা ওটিপি আসবে, ওই ওটিপি বসালেই কিন্তু তোমাদের কাজটা সাকসেস হবে। তো আমি আমার এখানে জিমেল আইডিটা যেটা বসাতে চাই আমি বসিয়ে দিচ্ছি। তো দেখো আমি আমার জিমেল আইডিটা ফিল আপ করে দিলাম। তারপরে নিচে এখানে নেক্সট বাটন দেখতে পাবে, নেক্সট বাটনে ক্লিক করলে নেক্সট বাটনে ক্লিক করলে এইরকম একটা পেজ খুলবে। এখানে যে কোডটা দিতে বলছে এই কোডটা হচ্ছে তোমরা যে দেখলে এর আগে একটু আগে দেখলে যে যে ইমেল আইডিটা যোগ ছিল সেই ইমেল আইডিতে কিন্তু এই কোডটা আসবে। এই কোডটা প্রথমে এখানে বসাতে হবে। তো আমি আমার জিমেল অ্যাপসে চলে যাচ্ছি কোডটা দেখার জন্য। তো দেখো এখানে কিন্তু একটা কোড কিন্তু এসেছে। তো এটাকে আমি কপি করে কপি করে এখানে বসিয়ে দিচ্ছি।
বসিয়ে দিলে এখানে দেখো তারপরে কন্টিনিউ দেখতে পাবে, এই কন্টিনিউ অপশানে কিন্তু ক্লিক করবে। তারপরে যেটা আসবে এরকম পেজটা আগে যেইটা ছিল সেই রকম আসবে। এখানে নেক্সট বাটন থাকবে, নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করলে এইরকম একটা পেজ খুলবে। এখানে যে কোডটা দিতে বলছে সেটা হচ্ছে এন্টার কনফার্মেশন কোড, অর্থাৎ তোমরা লাস্টে যে ইমেলটা যোগ করতে চাইছো নতুন জিমেল আইডিটা, সেইটাতে কিন্তু একটা কোড আসবে, তবে গিয়েই এখানে ওই কোডটা বসালে তারপরে কিন্তু কাজটা সাকসেস হবে। তো আমার এখানে কোডটা এসে গেছে, তো আমি আমার জিমেলে চলে যাচ্ছি। তো দেখো এখানে কোডটা আমি কপি করে নিচ্ছি, কপি করার পর এখানে আমি বসিয়ে দিচ্ছি। তারপরে এখানে নেক্সট বাটন থাকবে, নেক্সট বাটনে ক্লিক করলেই একটু একটু লোডিং নেওয়ার পর দেখো এখানে লেখা উঠে গেছে যে you have added your email to the account selected. তারপরে আমরা কি করব, ক্লোজ অপশানটা যে নিচে রয়েছে এই ক্লোজ অপশানটায় ট্যাপ করব। ট্যাপ করলে দেখো যে জিমেলটা আমি যোগ করেছি সেটা কিন্তু ফার্স্টে শো করছে, এই প্রথমে যেটা রয়েছে এটা কিন্তু শো করছে। তো আগে যে জিমেলটা ছিল সেটাকে ডিলিট করতে হলে কি করতে হবে, অ্যারো চিহ্নতে ওই যে জিমেলটা রয়েছে তারই অ্যারো চিহ্নতে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে দেখতে পাবে ডিলেট ইমেল বলে অপশানটা রয়েছে, এইটা ডিলেট ইমেল। তারপরে এখানে দেখো ডিলেট অপশান আসবে, ডিলেট করলেই কিন্তু যে জিমেলটা আগে যোগ ছিল সেটা ডিলেট হয়ে গেছে। তারপরে আমরা এখানে ক্লোজ টিপব, ক্লোজ টিপলেই কিন্তু দেখো যেটা আমি নতুন যোগ করেছি শুধুমাত্র সেইটা দেখাচ্ছে। তো এইভাবে পুরো প্রসেসটা কিন্তু তোমরা করবে। আশা করি তোমরা পুরোটা দেখেছো আর পুরোটা বুঝতেও পেরেছো কিভাবে হবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা তোমাদের বন্ধু যারা এই প্রবলেমে রয়েছে তাদেরকে শেয়ার করো, তারা অবশ্যই সমাধান পাবে। কোনো জায়গায় যদি অসুবিধা মনে হয় কমেন্টে জানিও, আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করো। চ্যানেলে যদি নিউ হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখা হবে এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।